কত সন্তান বাবা হারায়া মা হারায়া, মা মা বলে বাবা বাবা বলে চিৎকার করে কাঁদে, আর মানুষের ভিড়ের মধ্যে মা বাবাকে খুঁজে বেড়ায়। ওরে আল্লাহর গোলাম, এত কষ্ট, এত কষ্ট। ওগো আল্লাহ, আল্লাহ গো, এই বন্যা যদি আপনার পক্ষ থেকে পরীক্ষা হয়, আপনি ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দেন। আমাদের এই বন্যা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দিয়া দেন। আজকে বন্যার পানিতে এতটুকু বিপদে সব হাহাকার, কোথায় যাবে, কি খাবে, পাগল পাড়া হয়ে গেছে। অথচ কিয়ামতের ময়দান, আজকে বন্যার্ত মানুষের পাশে দেশের বিভিন্ন প্রান্ত হতে মানবিক মানুষগুলো সাহায্য নিয়ে সেখানে দৌড়ে যায়। মা সন্তানকে ছাড়ে না, সন্তান মাকে ছাড়ে না। একটা সম্পর্ক আছে বলে সন্তানকে বাঁচাইতে মা এগিয়ে যায়, বাবা এগিয়ে যায়। মা বাবাকে বাঁচাইতে সন্তান এগিয়ে যায়। দূর দূরান্ত থেকে আমরা সেখানে সহায়তা নিয়ে গেলাম, কিন্তু কিয়ামতের ময়দানে কেউ সহায়তা করবে না, এমনকি মা বাবাও পরিচয় দেবে না। আল্লাহু সামাদ, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ বেপরোয়া, আল্লাহ কারো কাছে ঠেকা নন। দুনিয়ার সবাই কার কাছে ঠেকা। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা। আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। লা জাদ্দা ওয়ালা জাদ্দাতা লা আম্মা ওয়া খালা, লা জাদ্দা ওয়ালা জাদ্দাতা লা আম্মা ওয়া খালা, হাইউলা লা সুরাতা লা শিবহা লিমাওলা, লা হাইউলা লা সুরাতা লা শিবহা লিমাওলা। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ জন্মদাতা হয়ে কাউকে জন্ম দেন নাই, কোনো জন্মদাতার থেকে জন্ম নেন নাই। আল্লাহ কারো ছেলে মেয়ে নন, আল্লাহর কোনো ছেলে মেয়ে নাই। আল্লাহ জন্ম দেনও নাই, জন্ম নেনও নাই। আল্লাহর সমকক্ষ দুনিয়ার মধ্যে কেউ নাই। আল্লাহ দুনিয়ার কারো মতো নন, দুনিয়ার কেউ আল্লাহর মতো নয়। আল্লাহ দুনিয়ার সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত। আল্লাহ এমন এক সত্তা, আল্লাহ যখন যা চাইবেন তাই হবে। আল্লাহ চাওয়ার সাথে সাথে হয়ে যাবে। আল্লাহ চাইলে গুনাহগারকে মাফ করে জান্নাতে দিয়া দিতে পারেন। আপনার মনে যদি আশা থাকে আমি জান্নাতে যাইতে চাই, আপনি গুনাহ করবেন না। যদি অগোচরে অনিচ্ছায় অজানার কারণে মাঝে মাঝে অন্যায় হয়ে যায়, গভীর রাতে যায় নামাজে বসে তওবা করে আল্লাহর কাছে দুহাত তুলে চোখের পানি ছেড়ে ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করে দেবেন। ওরে বান্দা, জীবন ভর ইবাদত করলাম, কিন্তু ইবাদতের মধ্যে যদি অহংকার থাকে, ভুল থাকে, নামাজ আজীবন পড়লাম কিন্তু নামাজের কেরাত শুদ্ধ নয়। ওরে মুসলমান, আল্লাহ চাইলে আপনাকে আমাকে চেষ্টা দেখে ক্ষমা করতে পারবেন, তবে উচিত হলো কেরাত শুদ্ধ করে তারপরে নামাজ আদায় করা। মুসলমান ইমানদার, আল্লাহ এত ভালো রেখেছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে গিয়া যদি কিয়ামত পর্যন্ত হায়াত আল্লাহ দিয়া দেন, কিয়ামত পর্যন্ত যদি সেজদায় পড়ে শুকরিয়া আদায় করি, এই ভালো থাকার শুকরিয়ার নিয়ামতের শুকরিয়ার আদায়ের হক হবে না। ওরে মুসলমান ইমানদার, কত মানুষ পানির মধ্যে ভাসে, খাবার নাই, খাবার পায় না, বাসস্থানের কোনো জায়গা নাই। গতকাল সিলেটের ছাতক থানার নোয়ারাই ইউনিয়নের মধ্যে গেলাম, সম্পূর্ণ হাওরের মধ্যে পানির মধ্যে ডোবা আছে। এক পাড়া থেকে অন্য পাড়ায় যাওয়ার কোনো রাস্তা নাই, জায়গা নাই, নৌকাও নাই, বাজারঘাট নাই, মাটির ঘরগুলো পানিতে সব ধসিয়ে দিয়েছে। যতটুকু ঘরের ভিটা আছে, যতটুকু আছে তাও কাদায় পরিপূর্ণ হয়ে গেছে। মা বাবা ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে কাদার মধ্যেই সারাদিন বসে থাকে। রাতের বেলা কলা গাছের ভেলা উঠাইয়া তার মধ্যে বিছনা দিয়ে শুয়ে থাকে। চার পাঁচ দিন দশ দিন পর্যন্ত খাবার নাই। ওরে আল্লাহর গোলাম, যখন আমাদের টলার নিয়ে এক এক পাড়ায় পৌঁছি, বৃদ্ধ মহিলারা পর্যন্ত ওই পাড়ার থেকে এই পাড়ায় সাঁতার কেটে আসে, চিৎকার দিয়া হাত বাড়ায়া কাঁদে, বাবা বন্যা শুরু হওয়ার পর থেকে আজ পর্যন্ত সরকারি বেসরকারি কেউ এখানে আসে নাই। ক্ষুধার সইতে পারি না, ছেলে মেয়ের মুখে কিছু দিতে পারি না, আমাদের ঘরে খাবার নাই, কোথাও যাওয়ারও জায়গা নাই, আমাদেরকে অল্প খাবার দিয়া যাও। ওরে আল্লাহর গোলাম, কত অসহ্য যন্ত্রণা মানুষ বয়ে বেড়ায়, আর আমাদেরকে আল্লাহ কত ভালো রেখেছেন, এরপরেও নেয়ামতের শুকরিয়া নাই। আবারও আকুল আবেদন করে বলি, মনটাকে যদি একটু নরম বানাইতে চাও, বন্যার্ত এলাকায় যাও, গিয়া দেখো কি অবস্থা। দাড়ি সাদা মুরব্বিগুলো একেবারে কুজো হয়ে গেছে, সামনে যখন এসে অসহায় হয়ে হাতটা বাড়িয়ে দেয়, নিজেকে আর ধরে রাখা সম্ভব হয় না। পর্দানসীন মা বোনেরা বাইরেও বের হতে পারে না, চাইতেও পারে না। গত তিন চার দিন আগে বোরকা পরা মুখ ঢাকা এক পর্দানসীন মায়ের লাশ ভেসে উঠেছে। এরকম কত মায়ের সন্তান মা বাবার বুক খালি করে পানিতে ভেসে গেছে। এই অট্টালিকায় বসে, এই শহরে বসে রং বেরঙের মার্কেট আর দোকান, বাহারি রঙের পণ্য দেখে এর মাঝে থেকে আল্লাহর গন্ধ পাওয়া মুশকিল, জান্নাতের ঘ্রাণ পাওয়া মুশকিল, আল্লাহকে চেনা মুশকিল।
তালিকায় বসে মাঝে থেকে পাওয়া মুশকিল, পাওয়া মুশকিল, আল্লাহকে চেনা মুশকিল।
আর এখন তোমাদের বলতেছি, যদি মনটা নরম বানাইতে চাও আর নিজেকে একটু রিয়ালাইজ করতে চাও যে আল্লাহ আমাকে কত ভালো রাখছেন, তাহলে সিলেট, কুড়িগ্রাম আর নেত্রকোনা, জামালপুরে যাও,
আর এখন তোমাদের বলতেছি, বানাইতে চাও আর আমাকে কত ভালো জামালপুরে যাও,
দেখো যে সেখানের কি অবস্থা,
কি অবস্থা,
কিভাবে মানুষ বসবাস করছে সেখানে।
বাস করছে সেখানে।
কারো সন্তান ভাসিয়ে নিয়ে গেছে, আজকেও একটা লাশ পাওয়া গেল, একটু আগে ফোন আসছে, কার লাশ?
একটু আগে ফোন আসছে, কার লাশ?
দুদিন আগে এগারো বারো বছর একটা মেয়ের লাশ পাওয়া গেল। কোন মায়ের বুকের ধন,
মায়ের বুকের ধন
কোন বাবা যেন কোথায় চিল্লায়া মেয়ের জন্য কাঁদতেছেন।
জন্য কাঁদতেছেন,
এরও একদিন আগে লাশ পাওয়া গেল, কাপড়ে মোড়ানো,
কাপড়ে মোড়ানো,
কাফনের কাপন পরানো, ভেতরে একটা কাগজ দিয়ে দেওয়া, চিঠি লিখে
কাপড় পরানো, দিয়ে দেওয়া চিঠি লিখে,
যে আমার মা মারা গেছে,
মা মারা গেছে,
দাফনের জায়গা নেই, কারণ আমি যেই ঘরটায় ছিলাম পানির স্রোতে মাটি সহ ঘর সহ সব চলে গেছে, গবাদি পশু, হাঁস মুরগি ছাগল গরু সব চলে গেছে।
দাফনের জায়গা নেই, সব চলে গেছে, সব চলে গেছে।
আমি আশ্রয়ণ কেন্দ্রে আছি, এখানে আর কতকাল থাকবো?
কতকাল থাকবো,
মানুষ চিরামুড়ি দিয়ে যায়, একদিন পরে দুদিন পরে একটু পাই, ওই এক মুঠো খেয়ে বন্যার পানি খেয়েই থাকতে হচ্ছে।
একটু পাই, পানি খেয়ে থাকতে হচ্ছে।
তোমরা আমার মাকে কেউ পাইলে শুকনা জায়গায় দাফন দিও।
জায়গায় দাফন দিও।
কি জবাব দেবেন আল্লাহর কাছে?
জবাব দেবেন আল্লাহর কাছে।
এই জীবনটার কোনো মূল্যই নাই।
মূল্যই নাই।
আপনি এই মনে করতেছেন খুব ভালো আছেন,
ভালো আছেন,
আল্লাহ চাইলে কি মুহূর্তের মধ্যে আমাদের এই মিরপুর এক নাম্বারটা দাবাইয়া দিয়া ভূমিকম্প দিয়ে সব তছনছ করে দিতে পারেন না? নেই ক্ষমতা আল্লাহর নাই? এই চিন্তাটা কেন মাথায় আপনার ঢুকছে না?
আপনার ঢুকছে
এই বন্যার পানি কি ঢাকা পর্যন্ত আসতে পারে না? এই শহরটা কি ডুবে যেতে পারে না?
যেতে পারে না।
মাঝে মাঝে বৃষ্টির পানিতে রিক্সা দিয়ে বাসায় যেতে হয় এই ঢাকার শহরে।
এই ঢাকা শহরে
একটু বৃষ্টির পরিমাণ বেশি হলেই আর হাঁটা যায় না, ড্রেনের ময়লা সব রাস্তায় উঠে যায়,
বেশি হলে আর হাঁটা যায় না, সব রাস্তায় উঠে যায়,
বাজার ঘাট করতে যাওয়া যায় না।
যাওয়া যায় না।
তো সেখানের অবস্থা কি বুঝতে পারতেছেন?
সেখানের অবস্থা কি বুঝতে পারতেছেন?
মানুষ কত হাহাকার করতেছে, ছোট ছোট ছেলে মেয়েরা, ওদের মুখের দিকে তাকানো যায় না,
মানুষ কত হাহাকার করতেছে, ছোট ছেলে দিকে তাকানো যায় না।
কতদিন খাবার পায় না। আপনি তো এখানে বসে টেলিভিশন দেখেন, পায়ের উপরে পা তুলে পেপার পড়েন, এগুলোর মধ্যে তো ওই খবর নাই।
এখানে বসে পেপার পড়েন, খবর নাই, কারণ ওখানে
কারণ ওখানে তো এই বন্যায় যারা ভাসতেছে, বন্যা হইয়া ওই এলাকার মানুষ খুব অন্যায় করে ফেলাইছে।
অন্যায় করে ফেলাইছে,
এই অন্যায় জিনিসগুলো টিভি মিডিয়া আর তুলতে চাচ্ছে না, এটা বড় অন্যায়।
আর তুলতে চাচ্ছেন, এটা বড় অন্যায়
বন্যার্ত এলাকায় ওলামায়ে কেরাম আশি ভাগ সহযোগিতা এখন ওলামায়ে কেরাম করতেছে।
করতেছে।
এই মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম সাহেব, এলাকার ওলামায়ে কেরাম,
মাদ্রাসার শিক্ষক, এলাকার ওলামায়ে কেরাম,
আলেমদের সংগঠনগুলো ওখানে কাজ করতেছে।
সংগঠনগুলো ওখানে কাজ করতেছে।
মিডিয়ায় এগুলো দেয় না।
মিডিয়ায় এগুলো দেয় না,
এক নায়িকা দুইশো মুড়ির প্যাকেট দিছে, মুড়ি দুইশো মুড়ির প্যাকেট কিনতে কয় টাকা লাগে?
কিন্তু কয়টা লাগে
এটা একেবারে টিভি টুভি সব জায়গায় দিয়ে দিছে, অমুক অমুকে দুইশো মুড়ির প্যাকেট দিছে, মানে দুইশো পরিবারে খাবার দিছে। কি খাবার যে দেয় তা তো দেখে আসছি।
দেয় তা তো
যেই খাবারটা প্রয়োজন দুই চার দিনে ওই পরিবারটা একটু নিশ্চিন্ত হলো যে এই দুই চার দিন আমি খেতে পারবো, এমন সহযোগিতা ওলামায়ে কেরামের মধ্য থেকেই বেশি হচ্ছে।
খাবারটা প্রয়োজন দুই চার দিনে চার দিন আমি খেতে পারবো, বেশি হচ্ছে।
কালকে একদল যুবক, এক দলে অন্তত পনেরো বিশ জন হবে।
একদল যুবক পনেরো বিশ জন হবে,
তো আমি একটা এলাকায় গিয়েছি, যেই এলাকায় এক পাড়া থেকে আর এক পাড়ায় যোগাযোগ নাই, রাস্তাগুলো ভেঙে এখন ওই পানির সাথে হাওরের সাথে মিলে গেছে।
ভেঙে হাওরের সাথে মিলে গেছে, সাত আট পানি
সাত আট ফিট পানি গভীর, সাত আট সাত আট হাত ওনাদের ভাষ্য অনুযায়ী।
ওনাদের ভাষ্য অনুযায়ী
নৌকায় যে বড় লগি থাকে, বড় বাঁশ, সেই বাঁশ নিচ পর্যন্ত যায়, তবু মাটি পায় না।
বড় লগি থাকে, বড় বাঁশ, মাটি পায় না,
ওই রাস্তাগুলো ওর সাথে মিশে গেছে, এখন যাতায়াত বন্ধ।
সাথে মিশে গেছে।
একবারে গ্রাম, বাজারঘাটে যাওয়ার তো প্রশ্নই আসে না।
একবারে গ্রাম
ছোট ছোট ডিঙি নৌকা মাঝে মাঝে এক দুইটা দেখা যায়, ওদিকে কষ্ট করে কেউ যায়ও না, অনেক স্রোত।
মাঝে এক দুটা দেখা যায়, অনেক স্রোত।
তো সে অবস্থা দেখে নিজেদেরকে আসলে নিয়ন্ত্রণে রাখা যায় না।
নিয়ন্ত্রণে রাখা যায় না,
আমি আজকে কিন্তু রাত বারোটায় সিলেট থেকে রওনা দিয়েছি শুধু জুমা পড়াবার জন্যে।
শুধু জমা পড়াবার জন্য।
আজকে থাকবো, আবার কিছু বাজার করে কালকে যেতে হবে।
করে কালকে যেতে হবে।
এটা আমার দায়িত্ব না, আমি মানুষের অবস্থা দেখলে এরকম আপনাদের মাঝেও এই অবস্থা থাকতে পারে, এই মানসিকতা থাকতে পারে, আর অনেকের আছে।
আমি অবস্থা অবস্থা থাকতে পারে, আর অনেকের আছে,
কেউ সেটা কারোটা প্রকাশ পায়, কারোটা পায় না, বা কারো সামর্থ্য আছে, কারো নাই।
পায় কারোটা পায় আছে, কারো নাই।
আমি দুই হাজার চোদ্দ সাল থেকে আলহামদুলিল্লাহ এই লাইনে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করতেছি, সব দুর্যোগে আপনাদের দোয়ায়।
থেকে আলহামদুলিল্লাহ সব আপনাদের দোয়া।
যাই হোক,
যাই হোক,
ওখান থেকে আসার পরে নৌকাঘাটে একদল যুবক
আসার পরে একদল যুবক
দুইশো মুড়ির প্যাকেট, আধা কেজি মুড়ি আধা কেজি চিরা, লোক আসছে কয়টা?
দুইশো মুড়ি, আধা কেজি চিরা, লোক আসছে কয়টা?
চোদ্দ পনেরো জন।
চোদ্দ পনেরো জন।
একটা মাইক্রো নোয়া গাড়ি আর একটা পিক আপ, এই দুইটা ভরে ওরা আসছে।
মাইক্রো নোয়া গাড়ি আর একটা পিক আপ ভরে ওরা আসছে।
খাবার হলো দুই থেকে আড়াইশো প্যাকেট
খাবার হলো থেকে আড়াইশো প্যাকেট
মুড়ি, আধা কেজি চিরা আধা কেজি মুড়ি, আর খিচুড়ি রান্না করে নিছে,
আধা কেজি চিরা আধা কেজি মুড়ি রান্না করে নিছে,
এগুলো দুইশো প্যাকেট।
এগুলো দুইশো প্যাকেট, এগুলো নিয়ে তারা যাবে।
এগুলো নিয়ে তারা যাবে। আমিও আসছি, আমার সাথে দেখা, দোয়া নিতে এলো। আমি বললাম তোমরা যাও, উৎসাহ দিয়েছি ঠিক আছে, পরামর্শ দিয়েছি, তোমরা এতগুলো মানুষ এসেছো নিজের খরচে, এখন আর কথা বলে না।
দিয়েছি ঠিক আছে, নিজের এখন কথা বলে
মানুষ টাকা দিয়েছে, টাকার কয় টাকা উঠছে তোমাদের এই অবস্থা দেখেই তো বোঝা যায়।
অবস্থা দেখেই তো বোঝা যায়
টাকা দিছে বিশ হাজার, বাজার করছে পাঁচ হাজার টাকার, পনেরোশো পনেরো হাজার টাকা তাদের নিজের খরচে চলে গেছে।
নিজের খরচে চলে গেছে,
এরপর দশ বিশটা ছবি টবি তুলবে, দিয়া টিয়া বলবে আমরা অনেক কিছু করে ফেলাইছি।
কিছু করে ফেলাইছে
মানে এই দেশের জনপ্রতিনিধিদের যা অবস্থা ওইভাবে আর কি।
ওইভাবে।
দেখেন না ছবিতে জনপ্রতিনিধি কেলা একটা দেয়, নেতাকর্মী বিশ জন, একজন মুরব্বীর একটা কেলা দিতেছে।
দেখেন না ছবি, কেলা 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 বুঝেন নাই, কলা আর কি।
কেলা বুঝেন নাই? কলা আর কি। আমাদের যে অবস্থানটা আমি যেটা বুঝাতে চাচ্ছি,
বুঝাতে চাচ্ছি
বাস্তবতা দুনিয়ার বোঝার জন্যে নিজের টাকা খরচ করে হলেও একদিন সিলেট গিয়ে ঘুরে আসবেন। আর সফর করা তো এমনও ভালো, অভিজ্ঞতাও বাড়ে, সোয়াবও আছে।
সোয়াবও আছে,
সফর করে দেখে আসবেন যে আমার মনটা আসলে তো অনেক শক্ত হয়ে গেছে, আমার মনটা তো নরম হচ্ছে না, আমি মনটাকে শক্ত কেম শক্ত মনটাকে কেমনে নরম করব।
শক্ত হয়ে গেছে, নরম হচ্ছে না, কেমনে নরম করব?
এই জন্য ওখানে যাবেন, একটু ঘুরে দিয়ে আসবেন, বা কুড়িগ্রাম যাবেন।
ঘুরি দিয়ে আসবো কুড়িগ্রাম যাব,
যান তো সেন্ট মার্টিনে বহু টাকার বাজেট করে, না ওখানে গিয়ে একটু ঘুরে আসেন।
টাকার বাজেট ওখানে গিয়ে
নিজের মনটাকে তখন বুঝাইতে পারবেন এই মানুষগুলো এক মুঠো মুড়ির জন্য কি করতেছে, আর আমার অট্টালিকা আমি হারাম দিয়ে করব তা হতেই পারে না।
বুঝাইতে পারবেন কি করতেছে।
এই সফরটাই আপনার জন্য হতে পারে জীবনের সবচেয়ে বড় একটা শিক্ষা।
সবচেয়ে বড় একটা
কলবটাকে সাফ করতে হবে বাবা।
সাফ করতে হবে বাবা।
আমার ভিতরে যে কেমন করতেছে কিভাবে আপনাকে বোঝাবো?
আপনাকে বোঝাবো,
বোবা কান্নায় বুকটা ফেটে যাচ্ছে, কেন বোঝেন না?
ফেটে যাচ্ছে কেন বুঝেন না?
কি দিয়া বুঝাইলে আপনি বুঝবেন?
বুঝাইলে আপনি বুঝবেন,
কোন ভাষায় বুঝাইলে আপনি বুঝবেন?
বুঝাইলে আপনি বুঝবেন।
আল্লাহ মানুষকে সিলেটে বন্যা দিয়ে আমাদেরকে শিক্ষা দিতেছেন, তোরা সোজা হা, তোরা সোজা হা, না হয় তোদেরকেও ধরবো।
সোজা কেউ ধরবো,
আর যাকে একবার আমি আল্লাহ ধরবো, পৃথিবীর কোনো সুপারিশ তাকে বাঁচাইতে পারবে না, না দুনিয়ায় না পরকালে।
তাকে বাঁচাইতে পারবে দুনিয়ায় না পরকালে।
আল্লাহ যাকে ধরেন তার কোনো সুপারিশও কাজ হবে না।
আল্লাহ যাকে ধরেন সুপারিশও কাজ হবে না।
আল্লাহর ধরা থেকে বাঁচো ভাই,
থেকে বাঁচো ভাই, থেকে বাঁচো ভাই,
নিজেকে পরিশুদ্ধ করো।
পরিশুদ্ধ করো, পরিশুদ্ধ করো।
আমি চিন্তা করে বসে আছি আমাকে বুঝি আল্লাহ জান্নাতে নিয়ে যাবেন না।
না,
আমি সূরাতুল কাউসার, এই ছোট্ট সূরা, কোরআনুল কারীমের সবচেয়ে ছোট সূরা কোনটা?
ছোট্ট
পড়তে পারেন সবাই?
পারেন সবাই
পড়েন তো, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ পড়েন।
বিসমিল্লাহ সহ বলেন।
শুদ্ধ করে পারছেন?
পারছেন?
এই আর কিছু লাগবে না।
কিছু লাগবে না,
আপনার আমার জীবনের সফলতার মাপকাঠি আপনি আমি নিজেই দিতে পারবো এখন থেকে।
পারবো এখন থেকে
এই সূরা কাউসার সবচেয়ে ছোট সূরা, এইটা আমি শুদ্ধ করে পারি কিনা শুধু এতটুকু রিয়েলাইজ করেন।
সহ্য করতে পারি এতটুকু রিয়েলাইজ করে।
এরপর আপনার যে বিশাল এক প্রশান্তির মানসিকতা আছে, আমি জান্নাতে চলে যাব, সেটা নিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনার এই চিন্তাটা কতটা যৌক্তিক আর কতটা অযৌক্তিক।
এরপর জান্নাতে কতটা যৌক্তিক
এই সূরাতুল কাউসার আপনি শুদ্ধ করে পড়তে পারেন না,
করে করতে পারেন না।
অথচ আমরা আশা করে বসে আছি জান্নাতে চলে যাব। আল্লাহুস সামাদ, আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ কয়জন? আরো জোরে বলেন, আল্লাহ কয়জন? আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ বেপরোয়া, আল্লাহ কারো কাছে ঠেকা নন। দুনিয়ার সবাই কার কাছে ঠেকা? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা মাওলা আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা লা জাদ্দা ওয়ালা জাদ্দাতা লা আম্মা ওয়া খালা লা জাদ্দা ওয়ালা জাদ্দাতা লা আম্মা ওয়া খালা হাইউলা লা সুরাতা লা শিবহা লিমাওলা লা হাইউলা লা সুরাতা লা শিবহা লিমাওলা লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ জন্মদাতা হয়ে কাউকে জন্ম দেন নাই, কোনো জন্মদাতার থেকে জন্ম নেন নাই। আল্লাহ কারো ছেলে মেয়ে নন, আল্লাহর কোনো ছেলে মেয়ে নাই। আল্লাহ জন্ম দেনও নাই, জন্ম নেনও নাই। আল্লাহর সমকক্ষ দুনিয়ার মধ্যে কেউ নাই। আল্লাহ দুনিয়ার কারো মতো নন, দুনিয়ার কেউ আল্লাহর মতো নয়। আল্লাহ দুনিয়ার সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত। আল্লাহ এমন এক সত্তা, আল্লাহ যখন যা চাইবেন তাই হবে। আল্লাহ চাওয়ার সাথে সাথে হয়ে যাবে। আল্লাহ চাইলে গুনাহগারকে মাফ করে জান্নাতে দিয়া দিতে পারেন। আপনার মনে যদি আশা থাকে আমি জান্নাতে যাইতে চাই, আপনি গুনাহ করবেন না। যদি অগোচরে অনিচ্ছায় অজানার কারণে মাঝে মাঝে অন্যায় হয়ে যায়, গভীর রাতে যায় নামাজে বসে তওবা করে আল্লাহর কাছে দুহাত তুলে চোখের পানি ছেড়ে ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করে দেবেন। ওরে বান্দা, জীবন ভর ইবাদত করলাম, কিন্তু ইবাদতের মধ্যে যদি অহংকার থাকে, ভুল থাকে, নামাজ আজীবন পড়লাম কিন্তু নামাজের কেরাত শুদ্ধ নয়। ওরে মুসলমান, আল্লাহ চাইলে আপনাকে আমাকে চেষ্টা দেখে ক্ষমা করতে পারবেন, তবে উচিত হলো কেরাত শুদ্ধ করে তারপরে নামাজ আদায় করা। মুসলমান ইমানদার, আল্লাহ এত ভালো রেখেছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে গিয়া যদি কিয়ামত পর্যন্ত হায়াত আল্লাহ দিয়া দেন, কিয়ামত পর্যন্ত যদি সেজদায় পড়ে শুকরিয়া আদায় করি, এই ভালো থাকার শুকরিয়ার নিয়ামতের শুকরিয়ার আদায়ের হক হবে না। ওরে মুসলমান ইমানদার, কত মানুষ পানির মধ্যে ভাসে, খাবার নাই, খাবার পায় না, বাসস্থানের কোনো জায়গা নাই। গতকাল সিলেটের ছাতক থানার
ছাতক থানার
নোয়ারাই ইউনিয়নের মধ্যে গেলাম, সম্পূর্ণ হাওরের মধ্যে পানির মধ্যে ডোবা আছে। এক পাড়া থেকে অন্য পাড়ায় যাওয়ার কোনো রাস্তা নাই, জায়গা নাই, নৌকাও নাই, বাজারঘাট নাই, মাটির ঘরগুলো পানিতে সব ধসিয়ে দিয়েছে। যতটুকু ঘরের ভিটা আছে, যতটুকু আছে তাও কাদায় পরিপূর্ণ হয়ে গেছে। মা বাবা ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে কাদার মধ্যেই সারাদিন বসে থাকে।
বসে থাকে,
রাতের বেলা কলা গাছের ভেলা উঠাইয়া তার মধ্যে বিছনা দিয়ে শুয়ে থাকে।
শুয়ে থাকে,
চার পাঁচ দিন দশ দিন পর্যন্ত খাবার নাই। ওরে আল্লাহর গোলাম, যখন আমাদের টলার নিয়ে এক এক পাড়ায় পৌঁছি, বৃদ্ধ মহিলারা পর্যন্ত ওই পাড়ার থেকে এই পাড়ায় সাঁতার কেটে আসে, চিৎকার দিয়া হাত বাড়ায়া কাঁদে, বাবা বন্যা শুরু হওয়ার পর থেকে আজ পর্যন্ত সরকারি বেসরকারি কেউ এখানে আসে নাই, ক্ষুধার সইতে পারি না, ছেলে মেয়ের মুখে কিছু দিতে পারি না, আমাদের ঘরে খাবার নাই, কোথাও যাওয়ারও জায়গা নাই, আমাদেরকে অল্প খাবার দিয়া যাও। ওরে আল্লাহর গোলাম, কত অসহ্য যন্ত্রণা মানুষ বয়ে বেড়ায়, আর আমাদেরকে আল্লাহ কত ভালো রেখেছেন, এরপরেও নেয়ামতের শুকরিয়া নাই। আবারও আকুল আবেদন করে বলি, মনটাকে যদি একটু নরম বানাইতে চাও, বন্যার্ত এলাকায় যাও, গিয়া দেখো কি অবস্থা। দাড়ি সাদা মুরব্বিগুলো একেবারে কুজো হয়ে গেছে, সামনে যখন এসে অসহায় হয়ে হাতটা বাড়িয়ে দেয়, নিজেকে আর ধরে রাখা সম্ভব হয় না। পর্দানসীন মা বোনেরা বাইরেও বের হতে পারে না, চাইতেও পারে না। গত তিন চার দিন আগে বোরকা পরা মুখ ঢাকা এক পর্দানসীন মায়ের লাশ ভেসে উঠেছে। এরকম কত মায়ের সন্তান মা বাবার বুক খালি করে পানিতে ভেসে গেছে। কত সন্তান বাবা হারায়া মা হারায়া, মা মা বলে বাবা বাবা বলে চিৎকার করে কাঁদে, আর মানুষের ভিড়ের মধ্যে মা বাবাকে খুঁজে বেড়ায়। ওরে আল্লাহর গোলাম, এত কষ্ট, এত কষ্ট। ওগো আল্লাহ, সিলেটের ওই বিপদগ্রস্ত মানুষগুলোকে আপনি হেফাজত করেন। ওগো আল্লাহ, কুড়িগ্রাম, জামালপুর, নেত্রকোনায় যত মানুষ পানির নিচে ডুবে আছে, আমরা অট্টালিকায় থেকে বুঝতে পারতেছি না, টাকার গরমে বুঝতে পারতেছি না। আল্লাহ গো, এই বন্যা যদি আপনার পক্ষ থেকে পরীক্ষা হয়, আপনি ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দেন। আমাদের এই বন্যা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দিয়া দেন। আজকে বন্যার পানিতে এতটুকু বিপদে সব হাহাকার, কোথায় যাবে, কি খাবে, পাগল পাড়া হয়ে গেছে। অথচ কিয়ামতের ময়দান, আজকে বন্যার্ত মানুষের পাশে দেশের বিভিন্ন প্রান্ত হতে মানবিক মানুষগুলো সাহায্য নিয়ে সেখানে দৌড়ে যায়। মা সন্তানকে ছাড়ে না, সন্তান মাকে ছাড়ে না। একটা সম্পর্ক আছে বলে সন্তানকে বাঁচাইতে মা এগিয়ে যায়, বাবা এগিয়ে যায়। মা বাবাকে বাঁচাইতে সন্তান এগিয়ে যায়। দূর দূরান্ত থেকে আমরা সেখানে সহায়তা নিয়ে গেলাম, কিন্তু কিয়ামতের ময়দানে কেউ সহায়তা করবে না, এমনকি মা বাবাও পরিচয় দেবে না। ওরে আল্লাহর গোলাম, আর কোন ভাষায় বুঝাইলে বুঝবেন আমার জানা নাই, ওই ভাষা আমার আর রপ্ত করা নাই। শুধু এতটুকু অনুরোধ করব, আল্লাহ তাআলা যতটুকু দিয়েছেন তা দিয়ে সন্তুষ্ট থাকো ভাই। আল্লাহ তো অনেক ভালো রেখেছেন। আমার সন্তানকে আইসক্রিম কিনে দেওয়ার সুযোগ পাচ্ছি, চকলেট কিনে দেওয়ার সুযোগ পাচ্ছি। ওই বন্যার্ত শিশুগুলোর কাছে আপনার সন্তানকে দাঁড় করান। পানির মধ্যে ছোট একটা মেয়ে হাঁটু পানির সমানে দাঁড়িয়ে আছে নৌকা দেখে। আমাদের রাহবার বললে, এদিকে যাওয়ার দরকার নাই, সবাইকে তো দিতে পারবো না। আমি বললাম, মাঝি নৌকা ঘুরাও, ওখানে যাওয়া লাগবে। কারণ ওই মেয়েটাকে দেখে মনে হলো আমার মেয়েটা পানির মধ্যে দাঁড়াইয়া আমাদের দিকে তাকাইয়া রইছে। ওর হাতে একটা চকলেট দিলাম, ও যে কি খুশি। ওর ঘরে কেউ নাই, ওর মাকে ডাকলাম, একটা প্যাক সহায়তা ওদেরকে দিলাম, মহিলাও খুশি। এই খুশির অবদানে যারা আমাদের ফান্ডের টাকা দিয়েছে, অর্থ দিয়েছে দেশ বিদেশ থেকে, দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, হাজার টাকা বা আরো বেশি যারা দিয়েছে, আল্লাহ তাদের কেউ কবুল করে নেন।
ওই মানুষগুলোর জায়গায় আপনাকে আপনি ভাবেন, আপনি থাকলে কি করতেন? আমি চিন্তা করি আমার ছেলে মেয়ে স্ত্রী নিয়ে আমি যদি এই পরিস্থিতিতে থাকতাম আমি কি করতাম? কিচ্ছু করার থাকতো না। আল্লাহ বিপদ দিলে দুনিয়ার মানুষ রক্ষা করতে পারবে না। মানুষ শিক্ষা গ্রহণ করো। জমানা বয়ক হাল রহতা নেহি, গুজাস্তা জমানা ফেরাতা নেহি। সময় একবার চলে গেলে সময় আর পাওয়া যাবে না, সময় চলে গেলে সময় পাওয়া যাবে না। সময় থাকতে শিক্ষা গ্রহণ করার দরকার আছে না নাই?